Hello everyone, Assalamu alaikum. Welcome to my channel Micro Magic Life. It's me Affa Binte Aminur. আজকে আমি আপনাদের সাথে কিছু ছোট ছোট কন্টেইনার যেগুলো আছে বক্স কন্টেইনার সেগুলো সে করছি মিনিয়েচারে। তো সবার প্রথমে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি আমি শুরু করা যাক। এখানে আমি আরও কিছু ছোট ছোট কন্টেনার আজকে দেখাবো, প্লাস্টিকের যে কন্টেনারগুলো থাকে সেগুলো একদম miniature ভার্সনটি। তো এখানে আমি প্রথমেই আপনাদের কাছে চারটি যে সেট আছে সেটা দেখ দেখাচ্ছি। এটি টোটালি একটা চারটি কন্টেনার যে সেট সেটি। তো এখানে আমি ভিতরে আমার বানিয়ে বানিয়ে নানা রকম জিনিস রেখেছি। প্রথমেই এখানে আছে ছোট্ট যে মিনি বক্সটি, এটি অনেক ছোট। এটির ভিতরে আমি ক্লে দিয়ে কিছু স্পার্কেলস বানিয়ে রেখেছি। সামনে এগুলো দিয়ে আমি রান্না বান্নাও করব। যখন আমি আপনাদের সাথে আরও আরও ভিডিও আনবো তখন আমি এগুলো দিয়ে আপনাদের সাথে রান্না করেও দেখাবো। এগুলো আমি রেখেছি এই বক্সটার ভিতরে। বক্সটা আমি একটু হাতে নিয়েও দেখাচ্ছি। এটি অনেক ছোট, এটি সবচেয়ে ছোট আমার কন্টেনারগুলোর মধ্যে। এটি হচ্ছে মিডিয়াম একটি কন্টেনার বক্স, যেটির ভিতরে আমি পুঁতি, সাদা পুঁতি টাইপের জিনিসগুলো রেখেছি। এই সাদা পুঁতিগুলো আমি দেখাচ্ছি খুলে। এই প্রত্যেকটা কন্টেনারের মুখই খোলা যায়। এটি এত কিউট কিউট কন্টেনার এগুলো, ইভেন পুরোটাই ট্রান্সপারেন্ট, মানে ভিতরে যা রাখা হবে তাই দেখা যাবে। এটার মধ্যে আমি নানা রকম জিনিস রেখে আপনাদের সাথে অনেক ভিডিও আনতে পারবো। আমি আপনাদের সাথে আমার ইচ্ছা আছে আমি রান্না বান্নাও করব আরও, তা আপনারা অবশ্যই আমার চ্যানেলটিতে চোখ রাখবেন। তো এখানেই আমি আরও কিছু ক্লে দিয়ে সবচেয়ে যে বড় বক্সটাকে ডেকোরেট করেছি, কিছু ক্লে দিয়ে যে বল বল বানিয়েছি, এগুলো এগুলো আমি কোনো একটা মশলার কাজে কাজে লাগিয়ে ফেলবো। বলগুলো আমি সবচেয়ে বড় কন্টেনারে রেখেছি, যে বড় কন্টেনারটা। এটি হচ্ছে কি একটি চার কোনা যে বক্সগুলো থাকে সেগুলো। এই চার কোনা বক্সটাও খুবই ছোট আর খুবই কিউট কিছু। এটির ভিতরে আমি রেখেছি হচ্ছে আমি হাতে বানিয়েছি কিছু ক্লে দিয়ে কর্নফ্লাক্স। কর্নফ্লাক্সগুলো আমার সবচেয়ে বেশি কিউট লাগে। আর দেখুন কালারফুল কর্নফ্লাক্সগুলো দেখতেও কত ভালো লাগে। আমি সংসারে আমার সংসারে নিশ্চয়ই এটা দুধ দিয়ে খাওয়াবো, কারণ এই কন্টেনারটা আমি পুরোটা খালি করে দেখাচ্ছি যে চারকোনা বক্সটা আসলে এতটা বেশি, মানে এটা একটু চ মানে একটু প্রস্থ দৈর্ঘ্যটা দেখানোর জন্য সব কিছু ফালিয়ে দিলাম। তা আশা করছি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।